আসসালামু আলাইকুম, welcome to my channel Nur study point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের ইতিমধ্যেই রুটিন প্রকাশিত হয়ে গেছে। তোমাদের পরীক্ষাটা চব্বিশ আগস্ট থেকে শুরু হবে, অর্থাৎ চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তোমাদের প্রথম স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হবে, অনার্স প্রথম বর্ষ পরীক্ষা। অনেকেই অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিয়ে অনেক আতঙ্কে আছো, অনেক ভয়ে আছো, যেহেতু অনেকেরই ক্লাস করা হয় নাই, অনেকেই ভালোভাবে পড়াশোনা করা হয় নাই, নানান সমস্যার কারণে ভালোভাবে প্রিপারেশন নেওয়া হয় নাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্যই আমি কিছু সাজেশন তৈরি করি প্রতি বছরই, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইসলামের ইতিহাস এসব সাবজেক্টের। তো আজকে তোমাদেরকে আমি আমি যে সাজেশনটা তৈরি করেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থীদের জন্য, তোমাদের এই সাজেশনটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং তোমরা তোমাদের সাবজেক্টগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবে এবং পড়াশোনা বা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে ইনশাল্লাহ, যদি শেষ পর্যন্ত আলোচনাটা শোনো বা দেখো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ আগস্ট। এই সাবজেক্টের মাধ্যমে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং এটা অন্যান্য সকল ডিপার্টমেন্টেরই একটা কমন সাবজেক্ট। তো এই সাবজেক্টের আমি যে সাজেশনটা এবার তৈরি করেছি, এই সাজেশনটাতে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে মাত্র আটচল্লিশটা, সংক্ষিপ্ত প্রশ্ন আছে মাত্র এগারোটা এবং রচনামূলক প্রশ্ন দিয়েছি মাত্র দশটা। তোমরা যারা অনেকেই মানে আগে থেকে ভালো প্রিপারেশন নিতে পারো নাই, তোমাদের জন্য এই শর্ট সাজেশনটা। তো আমি প্রতি বছরই এরকম শর্ট সাজেশন দিই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই সাজেশন থেকে প্রতি বছরই হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি কমন থাকে। যেমন গত বছর আমার সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বারোটা থেকে বারোটাই কমন ছিল, সংক্ষিপ্ত আটটা থেকে ছয়টা কমন ছিল, এখানে পাঁচটা লিখতে হয়। বড় প্রশ্ন আটটা থেকে পাঁচটা কমন ছিল, এখানে পাঁচটা লিখতে হয়। তো মোটামুটি একশো সাত পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে, আলহামদুলিল্লাহ। এবারও এরকমই থাকবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি এই শর্ট সাজেশনটা থেকেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তোমরা যদি আমার কাছ থেকে এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ছয়টা বিষয়ের সাজেশনের পিডিএফ কপি নিতে চাও, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থেকে আমাকে মেসেজ করতে পারো। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমো অনলি মেসেজ করবে, কল দিবে না। কল দিলে আসলে সবসময় আমি রিসিভ করতে পারি না, অনেক ব্যস্ততা থাকি এই জন্য। আর ইসলামের ইতিহাস, বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান ব্যতীত অন্য কোনো সাবজেক্টের শিক্ষার্থীদের মেসেজ করার বা কল দেওয়ার দরকার নেই, কারণ অন্য কোনো সাবজেক্টের সাজেশন আমার কাছে নাই। আমি আসলে সকল সাবজেক্টের সাজেশন তৈরি করতে পারি না, আর যেহেতু আমি নিজে তৈরি করি এই কারণে সব সব তৈরি করা সম্ভব না আর দেওয়া সম্ভব না। তো যাই হোক, আমার একটা ফেসবুক প্রোফাইল আছে নুর স্টাডি পয়েন্ট এবং একটা ফেসবুক পেজ পেজ আছে Noor dash study dash point. তোমরা এগুলোর সাথে যুক্ত থাকতে পারো, তাহলে আপডেট পেয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম সাবজেক্ট হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের মুসলমানদের ইতিহাস পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ। এখানে আমি নামগুলো আসলে সংক্ষেপে লিখছি। একুশ ষোলো শূন্য এক এই বিষয়ের কোড নাম্বার। এই বিষয়ের উপরে তোমাদের আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ছিয়াত্তরটা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চোদ্দোটা, বড় প্রশ্ন দিয়েছি মাত্র নয়টা, অনেক কম, মাত্র নয়টা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই সাজেশনটা যদি তোমরা ভালোভাবে ফলো করো তো ইনশাল্লাহ শতভাগ কমন পাবে।
এরকমই সাজেশনটা গত বছর যেটা দিয়েছিলাম, এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন একটু কম কমন পড়ছিল ছয়টা, আর সংক্ষিপ্ত তিনটা কমন পড়ছে, এই জন্য এবার সংক্ষিপ্ত প্রশ্ন একটু বাড়াই দিচ্ছি। আর বড় প্রশ্ন গত বছর ষাটটা কমন পড়ছে আটটা থেকে, যদি লিখতে হয় মাত্র পাঁচটা। তো যেহেতু সংক্ষিপ্ত একটু কম কমন পড়ছে, সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত, এই কারণে এইটি ফাইভ পার্সেন্ট কমন ছিল আমার সাজেশন থেকে গত বছর এই সাবজেক্টে। যেটা অ্যাকচুয়াল সত্যি কমন পড়ে আমি এটাই লিখি, তোমরা প্রমাণ করতে চাইলে তোমরা গত বছর প্রথম বর্ষ পরীক্ষার পর যেদিন হয়েছে আর ওই দিন বিকেলের বা এর পর দিন আমার ইউটিউব এবং ফেসবুকের তোমরা দেখতে পারো, আমি রিভিউ দিয়ে দিছিলাম, অথবা যারা গত বছর আমার সাজেশনটা নিয়েছে তাদের সাথে মিলিয়ে দেখতে পারো। এবারও ইনশাল্লাহ রিভিউ দিব এবং তোমরা দেখবে যে আমার রিভিউটা সঠিক হয় কিনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন, একুশ ষোলো শূন্য তিন কোড নাম্বারের। এই কোর্সে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ষাটটা, সংক্ষিপ্ত দিয়েছি চোদ্দোটা, বড় প্রশ্ন দিয়েছি নয়টা। এখানেও ষাটটা, চোদ্দোটা এবং নয়টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সাজেশনটা থেকে কমন ছিল নাইনটি সেভেন পার্সেন্ট, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা কম কমন পড়ছিল, তাছাড়া ষাটটা কমন পড়ছে, সংক্ষিপ্ত পাঁচটা, বড় প্রশ্ন ছয়টা কমন পড়ছে। তো এবার ইনশাল্লাহ সেই প্রত্যাশা করি নাইনটি পার্সেন্ট মানে নাইনটি সেভেন পার্সেন্টের চেয়েও বেশি আশা করি এবার কমন থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রতি একটা অনুরোধ, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নুর স্টাডি পয়েন্ট, এবং ফেসবুকও নুর স্টাডি পয়েন্ট বা Noor dash study dash point যে ফেসবুক পেজ আছে এগুলোতে লাইক করবে এবং হচ্ছে ফলো করবে। তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমার যত পরবর্তী ইয়ারগুলোতে second year, third year, fourth ইয়ারে শিক্ষা সংক্রান্ত যত ধরনের কন্টেন্ট আমি দিই এগুলো তোমরা তাৎক্ষণিক পেয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি তোমাদের উপকারী হবে। এরপরের কোর্স হচ্ছে স্পেনে মুসলমানদের ইতিহাস সাতশো দশ থেকে চোদ্দোশো বিরানব্বই, একুশ ষোলো শূন্য পাঁচ। এই কোর্সের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি ছেষট্টিটা, সংক্ষিপ্ত দিয়েছি পনেরোটা, বড় প্রশ্ন দিয়েছি দশটা মাত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমার এই সাবজেক্টটা থেকে নাইনটি সিক্স পার্সেন্ট কমন ছিল, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টা কমন ছিল, একটু কম কমন ছিল, সংক্ষিপ্ত ছয়টা, বড় প্রশ্ন ছয়টা কমন ছিল, যদিও পাঁচটা করে লিখতে হয় এখানে। তো নাইনটি সিক্স পার্সেন্ট কমন ছিল। এবারও আশা করি ইনশাল্লাহ এমন বা তার চেয়েও ভালো কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের চতুর্থ সাবজেক্ট হচ্ছে আফ্রিকায় মুসলমান শাসনের মুসলিম শাসনের ইতিহাস, ফাতিমি, আইয়ুবী এবং মামলুক বংশের যে শাসন, ষোলো একুশ ষোলো শূন্য সাত কোড নাম্বারের। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি একান্নটা, সংক্ষিপ্ত দিয়েছি পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র আটটা, মাত্র আটটা। আমি আবার বলতেছি মাত্র আটটা দিয়েছি, তোমাদের এখানে পাঁচটা লিখতে হয়। এর চেয়ে শর্ট সাজেশন আমার মনে হয় না যে বাজারে কোথাও পাবে ইনশাল্লাহ। তো গত বছর আমার এই সাজেশনটা থেকে অতি সংক্ষিপ্ত এগারোটা কমন ছিল, সংক্ষিপ্ত মাত্র দুইটা কমন ছিল, একটু কম কমন ছিল, এই জন্য সংক্ষিপ্ত এবার বাড়াই দিয়েছি। গতবার দশ বারোটার মতো দিয়েছিলাম, এবার পনেরোটা দিচ্ছি, আশা করি যেন মিস না হয়। আর বড় প্রশ্ন দিচ্ছি মাত্র আটটা। তো গত বছর এখান থেকে ষাটটা কমন ছিল আটটা থেকে, তো লিখতে হয় মাত্র পাঁচটা, এই কারণে এবার আটটা দিচ্ছি। ইনশাল্লাহ আশা করি এই শর্ট সাজেশনটা থেকে হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি কমন থাকবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও বলছি, তোমরা যদি এই সাজেশনগুলো পিডিএফ কপি নিতে চাও, এই সাজেশনগুলো ইউটিউবে দেওয়া হবে না, শুধুমাত্র স্বাধীন বাংলাদেশের বৌদ্ধের ইতিহাস সাজেশনটা আমি ইতিমধ্যে ইউটিউবে দিয়ে দিচ্ছি। আর বাকি সাজেশনগুলো যদি তোমরা নিতে চাও তাহলে একটা সামান্য শুভেচ্ছা ফি এর বিনিময়ে নিতে হবে পিডিএফ কপি। আর এটা আমার হোয়াটসঅ্যাপ বা ইউ নাম্বারে যদি মেসেজ দাও তাহলে আমি বলে দেবো কীভাবে নিতে হবে, এবং সাথে সাথে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে এবং পড়তে পারবে। এবং ইনশাল্লাহ নিশ্চিত থাকো যে আমার এখানে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার ইউটিউব চ্যানেলে প্রায় এক লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে, তারা সবাই জানে যে আমি সাজেশন নিয়ে কখনো প্রতারণা করি না ইনশাল্লাহ। সুতরাং নিঃসন্দেহে নিশ্চিন্ত চিত্তে আমাকে মেসেজ করতে পারো। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রত্যেকের একটা করে নন মেজর সাবজেক্ট আছে, আমি তোমরা জানো এখানে নন মেজর সাবজেক্ট হিসেবে সমাজবিজ্ঞান পরিচিতি বা সমাজকর্ম পরিচিতি বা রাজনীতি তত্ত্ব পরিচিতি, এই তিনটা সাবজেক্টের একটা থাকে তোমাদের নন মেজর। তো এই তিনটা সাবজেক্টের সাজেশন আমি সাথে দিয়ে দিব, তিনটার যেটা তোমার নন মেজর লাগবে ওইটা দিয়ে দিব, সমস্যা নেই। তো সমাজবিজ্ঞান পরিচিতি নন, আমি আবার পূর্বেই বলে নিচ্ছি, নন মেজর সাবজেক্টগুলোতে কমন একটু কম থাকে, কমন একটু কম থাকে, তো এই সাজেশনটার আকার একটু বড় হয়, আর নয়তো আসলে মানে শতভাগ বা তার কাছাকাছি কমন দেওয়া খুব টাফ। যেমন গত বছর সমাজবিজ্ঞান পরিচিতিতে অনেক বিপর্যয় ঘটে গেছে, কমন অনেক কম ছিল, যেটা সত্য, আমি সত্যটাই বলবো, কোনো মিথ্যার আশ্রয় ইনশাল্লাহ নেই না। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি একানব্বইটা, সংক্ষিপ্ত দিয়েছি অনেক বেশি উনিশটা। আমার সাজেশনের তুলনায় আর কি আমি যে গতানুগতিক সাজেশন দিই সেখানে উনিশটা দিচ্ছি, বড় প্রশ্ন দিয়েছি সতেরোটা। এছাড়া আসলে উপায় নেই। তো যাই হোক, গত বছর আমার এই সাজেশনটা থেকে একটু কম কমন ছিল, অতি সংক্ষিপ্ত মাত্র তিনটা ছিল, সংক্ষিপ্ত একটা এবং বড় প্রশ্ন চারটা ছিল, অর্থাৎ overall fifty eight percent common ছিল। এবার আশা করি এরকম হবে না ইনশাল্লাহ, এবার আশা করি অনেক ভালো কমন থাকবে। আর প্রশ্ন একটু বেশি দিছি, তোমরা এই সাবজেক্টটা যারা নিছো তারা একটু ভালোভাবে পড়বে, তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে অনেকে আবার সমাজকর্ম পরিচিতি এই সাবজেক্টটাও নিছো নন মেজর হিসেবে। তো এই সাবজেক্টে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি তিরিশটা, সংক্ষিপ্ত বিশটা, বড় প্রশ্ন দিয়েছি সতেরোটা, কারণ এটাতেও একটু মাঝে মাঝে কমন কম থাকে, তো এই কারণে একটু সাজেশনটা কলেবর একটু বড়। তো এখানে গত বছর কমন ছিল অতি সংক্ষিপ্ত ছয়টা, সংক্ষিপ্ত তিনটা এবং বড় প্রশ্ন পাঁচটা ছিল, অর্থাৎ এইটটি ফাইভ পার্সেন্ট কমন ছিল মোটামুটি। তো আলহামদুলিল্লাহ এটাতে ভালোই ছিল। এরপরে অনেকে আবার রাজনৈতিক তত্ত্ব পরিচিতি এই সাবজেক্টটা নাও, একুশ উনিশ শূন্য নয়, এটা আবার ভালো কমন থাকে, এই প্রশ্নে মোটা এই কোর্সে মোটামুটি ভালোই কমন পড়ে। এই কোর্সে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সত্তরটা, সংক্ষিপ্ত দিয়েছি ষোলোটা, বড় প্রশ্ন দিয়েছি তেরোটা। গত বছর আমার এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত বারোটা থেকে বারোটায় কমন ছিল, সংক্ষিপ্ত ষাটটা কমন ছিল, বড় প্রশ্ন ষাটটা কমন ছিল, অর্থাৎ ওভারঅল একশো সাঁইত্রিশ পার্সেন্ট কমন ছিল, অনেক বেশি কমন ছিল। তো আশা করি এবারও ইনশাল্লাহ এমনই থাকবে, বা তা হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি কমন থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তোমাদের সাবজেক্টগুলোর সম্পর্কে পরিচিতি বা আমার সাজেশনটাতে কি কি আছে, কয়টা করে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বা বড় প্রশ্ন দিয়েছি বিস্তারিত আলোচনা করলাম।
আশা করি তোমরা যদি এই সাজেশনগুলোর পিডিএফ কপি নিতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থেকে আমাকে মেসেজ করবে এবং একটা ন্যূনতম শুভেচ্ছা ফির বিনিময়ে আমি সাজেশনগুলো দিচ্ছি। তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপ বা ইমো থেকে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো, আর যে কোনো সময় সংগ্রহ করতে পারবে তাৎক্ষণিকভাবেই। এগুলো কুরিয়ার বা অন্য কোনো মাধ্যমে দেওয়া হয় না, যেহেতু মোবাইলে নিলে স্টুডেন্টরা তাৎক্ষণিক পড়াশোনা শুরু করতে পারে, তাই এগুলো হোয়াটসঅ্যাপে দিচ্ছি। আর আবারও বলতেছি, এই স্ক্রিনে দেখানো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আমার সাথে যোগাযোগ করার কোনো সুযোগ নাই, এবং হচ্ছে অন্য কোনো নাম্বারে যদি কেউ তোমাদেরকে বলে তাহলে এগুলো হচ্ছে ফেক, মনে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের পরীক্ষাগুলো, আগামী পরীক্ষাগুলো খুব ভালো হোক, সেই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।